আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা অমসাল্লি অমসাল্লাম অবাত। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করেছেন একদিনে ভাই, বলেছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় শেখ, লোকলজ্জার কারণে কোনো মানুষ যদি স্বপ্নদোষ হওয়ার পরে গোসল না করে সে কাপড় পরিবর্তন করে যদি সলাত আদায় করে এবং পরবর্তীতে নামাজটা কাজা আদায় করে, সেক্ষেত্রে তার গুনাহ হবে কিনা? অবশ্যই অবশ্যই গুনাহ হবে, কারণ লজ্জার ব্যাপারে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি হকদার। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি লজ্জার ব্যাপারে হকদার। আপনি আল্লাহকে লজ্জা না করে আপনি আল্লাহর সামনে নাপাক অবস্থায় দাঁড়িয়ে সলাত আদায় করে আপনি লোকলজ্জার কথা আপনি কিভাবে এটা বলেন? এটা তো একজন ইমানদারের কথা হতে পারে না। স্বপ্নদোষ হলে অবশ্যই অবশ্যই আপনাকে ফরজ গোসল করতে হবে। গোসল না করে যতই আপনি কাপড় পরিবর্তন করে সলাত আদায় করেন না কেন, এটা কোনো অবস্থাতে জায়েজ হবে না, এটা হারাম, এটা নিষেধ, বরং আপনার ইমানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ সূরাতুন নিসার 43 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিওজুহিকুম ওয়া আইদিকুম ইন্নাল্লাহা কানা আফুওয়ান গফুরা। এখানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন, তোমরা নামাজে নিকটবর্তী হবে না, ধারে কাছে যাবে না নেশাগ্রস্ত অবস্থায়, যতক্ষণ না তোমরা বুঝতে সক্ষম হও যে তোমরা কি বলছো কি করছো। আর নামাজের কাছে তোমরা যেও না ফরজ গোসলের অবস্থায় যতক্ষণ না তোমরা গোসল করে নাও। তার মানে ফরজ গোসল অবস্থায় আপনি সলাতের কাছে যেতে পারবেন না, এটা আল্লাহ তাআলার নিষেধ, এটা নিষেধাজ্ঞা, এটাকে আপনি লঙ্ঘন করলে কবিরা গুনাহ হবে। এবং আপনি এই নাপাকি অবস্থায় সলাত আদায় করে আল্লাহর সামনে দাঁড়ানোর হঠকারিতা, ধৃষ্টতা প্রদর্শন করার কারণে আপনার ইমানি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এজন্য দিনী ভাই, কোনো অবস্থাতে এটা করা যাবে না। নাপাকি অবস্থায় গোসল ফরজ রেখে সলাতে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। পরবর্তীতে সলাত আদায় করলে করতে তো হবেই, কিন্তু আপনি যে গুনাহগার হলেন, কবিরা গুনাহ হলো এবং আপনার ইমানি যে আপনার ক্ষতিটা হলো, এটা ক্ষতিপূরণ কিভাবে আপনি করবেন? এজন্য স্বপ্নদোষ হলে ফরজ গোসল ছাড়া কোনো অবস্থাতে নামাজে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন, আমিন।